চলো জাম্প দেই। হ্যাঁ, আর একটা বাড়ি খাইছি, যদিও এ বাড়িতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মুখের মানচিত্রটা হয়তো বা একটু পরিবর্তন হয়ে গেছে। হেই বন্ধুরা, জীবনটা আসলেই ছোট। আমি তোমাদের এই কথা কেন বলছি, আজকের গেম প্লে দেখলেই তোমরা এটা বুঝতে পারবা। এছাড়া তোমরা আজকে জীবনের একটা চিরন্তন সত্য জানতে পারবা এই গেম প্লের মাধ্যমে। তোমরা কি এটা জানতে চাও? তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো গেম প্লেটি দেখে ফেলো।
আচ্ছা।
ওকে, আজকে আমরা খেলতে চলেছি short life. তাহলে চলো গেম প্লে শুরু করা যাক। দেখো আমরা গেমের মধ্যে পদার্পণ করে ফেললাম। এখানে আমাদের বিভিন্ন বাধা থাকবে যেগুলো আমাদের পার করে যাইতে হবে। চলো যাওয়া শুরু করি। এখানে দুইটা বক্স দেখা যাচ্ছে। ভাই পড়ে গেছি বেঝে, তবে আমার তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। তবে এইটার নিচে পড়লে একদম শেষ হয়ে যাব। যাক বেঁচে গেছি। এবার দেখো জাম্প দিব। হ্যাঁ এটাও পার করে গেলাম। তবে ভাই দেখো এটা ভয়ঙ্কর। ও তাড়াতাড়ি যাইতে হবে। যাক কোনোভাবে বেঁচে গেছি ভাই। চলো নিচে যাওয়া যাক। ও এ তো আমার শরীরের কলকবজা মনে হয় খুলে গেল। ভাই গেলে আর কি করা যাবে। এখানে আবার দেখো ধনুক আছে, চলো নিচু হয়ে যাই। ভাই নিচু হয়ে এটা কোনোভাবে পার করে আসলাম। তার মানে কি আমাদের এক নাম্বার লেভেল কমপ্লিট? হ্যাঁ দেখো আমরা ফার্স্ট লেভেল কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দ্বিতীয় লেভেলে যাব। প্রথম লেভেলটা খুব একটা কঠিন ছিল না, যার কারণে আমরা সহজেই পার করে ফেললাম। চলো এবার দ্বিতীয় লেভেলে যাওয়া যাক।
ওকে।
এখানে কি জাম্প দিতে হবে না? হ্যাঁ জাম্প দিয়ে কোনোভাবে পার হয়ে আসছি। ভাই ওটার মধ্যে বোমা ছিল নাকি? ও দেখো করাতের মতো এটা, এটা তো কেটে ফেলবে। যাক কোনোভাবে পার করে আসছি। তবে এখানে স্টপ হইতে বলতেছে কেন দেখি। ও এই বলটা আমাকে ছেঁচে ফেলতো যদি স্টপ না হতাম।
আচ্ছা।
যাক বেঁচে গেছি কোনোভাবে। চলো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে পড়ি। এইখানেও ছেঁচা খাওয়ার একটা ব্যবস্থা আছে। আমি কি ছেঁচা খাবো নাকি? না, কোনোভাবে পার হয়ে আসছি। ভাই এখানে কামান নাকি এটা? ও শিট, এটা ভাই বেশি বেশি হয়ে গেল। আমি একটা ঠ্যাং হারিয়ে ফেলছি ভাই। এখন এইভাবে হামাগুড়ি দিয়েই যাইতে হবে। ভাই রে ভাই, ওই ঠ্যাংটা কোথায় গেল? না তাইলে আমি হাঁটবো কেমনে? আমি কি এখানে উঠে দাঁড়াইতে পারবো নাকি? ও পড়ে যাচ্ছি আবার নিচের দিকে। যাক মনে হয় লেভেল টু কমপ্লিট হলো। তবে ভাই একটা ঠ্যাং হারিয়ে ফেলছি, এটা আসলে খুবই কষ্টের। পা ছাড়া কি হাঁটতে পারবো নাকি? তবে যেভাবেই হোক লেভেল টু কমপ্লিট হয়েছে। এবার চলো লেভেল থ্রি শুরু করা যাক। এখানে উঠে পড়তে হবে নাকি? হ্যাঁ এটা কি লিফট? ওই রকম লিফটের মতোই তো লাগতেছে ভাই। ভাই থেমে থাকলে হবে না, চলো যাইতে হবে। এইখানে ভাই কিভাবে যাব? নিচু হয়ে। ভাই রে ভাই দেখো মাথাটা একদম বেঁধে রইছে ওইখানে।
চলো আবার ট্রাই করা যাক। যাই হোক আমাদের সামনের দিকে এগিয়ে যাইতেই হবে। চলো এবার সতর্কতার সাথে যাব। এখান থেকে একটা স্টার নিয়ে নিচ্ছি। চলো হামাগুড়ি দিয়ে যাওয়া যাক। ওকে আস্তে আস্তে। ওকে ভাই এবার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। চলো এখান থেকে জাম্প করতে হবে। অনেক দূরে চলে আসলাম জাম্প করে। এখানে আবার হামাগুড়ি দিয়েই যাব ভাই, কারণ আমার মনে হচ্ছে খুব একটা সমস্যা হবে না। দেখো এটা পার করে আসছি। চলো আবার উপরে ওঠা যাক। ওকে উপরে চলে আসছি। ভাই এটা কিভাবে পার করব? জাম্প দিব? হ্যাঁ চলো জাম্প দিয়ে পার করে আসছি কোনোভাবে। ভাই এটা তো ব্লেড, এটা একদম কেটে ফেলবে এটাই যদি পড়ি। ভাই সাবধান সাবধান, জাম্প। ওকে কোনোভাবে পার হয়ে আসছি। ঠেলা গাড়ি, এটা দিয়ে কি করবো? নাকি এর উপর উঠে বসতে হবে? ওই রকমই তো লাগলো, সেজন্য উঠে বসে পড়লাম। ও ভাই এই গাড়িটা দেখো কিভাবে চলতেছে। ভাই কি হবে কে জানে। এখানে থামতে বলতেছে, চলো থেমে পড়ছি। এবার জাম্প দিয়ে নামবো নাকি? না হামাগুড়ি দিয়ে নামলাম। ও ভাই এবার কি করব? আস্তে আস্তে চলো এগিয়ে যাই। হ্যাঁ এটাও কি লিফট নাকি? হ্যাঁ এটা লিফট। ভাই রে ভাই কি একটা অবস্থা। চলো তার মানে কি আমরা লেভেল থ্রিও কমপ্লিট করে ফেললাম। দেখো শরীরের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এবার আমরা লেভেল ফোরে যাব। লেভেল ফোরটা হয়তো বা একটু কঠিন হবে। ওকে চলো লেভেল ফোর শুরু করা যাক। এটা ভাই একটু টাফ হবে। চলো লিফটে উঠে পড়লাম। ভাই এটা কোন ধরনের লিফট জানি না। যাক একটা স্টার নিছি। ও ভাই দেখো, ও ভাই যেভাবে মরলাম না, এভাবে মরলে কবর দেওয়ার ব্যবস্থাও থাকবে না। ভাই রে ভাই পুরো ক্ষত বিক্ষত হয়ে যায় শরীর। চলো আবারও লিফটে উঠে পড়ছি। ভাই এবার আর রিস্ক নেব না, স্টারটাকে টাচ করেই দৌড় দেবো। হ্যাঁ দৌড় দাও দৌড় দাও। ওকে এবার কোনো ড্রাম আমার কাছে আসে নাই, যার কারণে আমি বেঁচে গেছি ভাই। চলো উপরে উঠে আসছি। এবার ভাই কিভাবে যাব? এখানে আর একটা লিফট আছে। হ্যাঁ চলো লিফট দিয়ে উঠে যাওয়া যাক। ভাই এখানে দেখো কতগুলো ধনুক। এবার কি করব? এভাবে নিচু হয়ে যাইতে হবে ভাই। একটু একটু, ও ভাই একটুর জন্য বেঁচে গেছি। এখানে কি করব? ও নো দেখো একদম কপালে লাগছে, কপালে না গলাতে লাগছে। চলো জাম দিয়ে কোনোভাবে পার হয়ে আসছি। এইখান দিয়ে যাবো কেমনে? ও কি বাড়িটা মারছে আমার পাছায়। ওরে ভাই দেখো এই বলটা কি করব এখন? বলটাকে তো সামনে নিতে হবে, বাট নিব কিভাবে? চলো জাম্প দেই। হ্যাঁ আর একটা বাড়ি খাইছি, যদিও এ বাড়িতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মুখের মানচিত্রটা হয়তো বা একটু পরিবর্তন হয়ে গেছে। সে যাই হোক আমাদের এগিয়ে যেতে হবে। ও এবারও কোনোভাবে বেঁচে গেছি ভাই। দেখো শরীরের কলকবজা সব ঠিকই আছে, হাড়গোড় একটাও ভাঙে নাই। ভাই এবার তো একটা বড় জাম্প দিতে হবে, দিতে পারবো নাকি? চলো জাম্প করা যাক। ভাই এবার কি হলো? ও এত উপর থেকে পড়ছি, বাট নিচে বালিশের মতো এগুলা কি? হ্যাঁ বালিশ, এগুলা থাকার কারণে কোনোভাবে বেঁচে গেছি। এবার চলো আরো সামনে এগিয়ে যাব।
ওকে, আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। ওকে গাইজ, দেখো লেভেল ফোরও আমরা কমপ্লিট করে ফেললাম। এই গেম থেকে তোমরা একটা শিক্ষা নিতে পারো, জীবনে যাই হোক থেমে থাকা যাবে না, আমাদের অবশ্যই সামনে এগিয়ে যাইতে হবে। তবে আজকের গেম প্লে কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Tata, good bye.